কি আপনার?
নাম হইছে তানিয়া।
তানিয়া, আপনি এই রাস্তায় বসে আছেন কেন?
আমাদের ঠিক মতো স্যালারি দেয় না, 3 মাস ধরে বকেয়া বেতন পায় না, 3 বছর ছুটির টাকা দেয় না, প্রচুর মাল শিপমেন্ট গেছে, তাও মালিক আমার বেতন দেয় না।
এটা কোন ফ্যাক্টরি?
এই যে খাপাড়া ছয়তলা,
season dress limited.
Season tex. আপনি কতদিন চাকরি করেন?
চাকরির বয়স ভাই 2012 সাল থেকে।
বেতন পান না কতদিন?
বেতন দেয় না 3 মাস, রানিং মাস নিয়ে 3 মাস, 3 বছর ছুটির টাকা।
না, রানিং মাসের হিসাব তো আলাদা, তাহলে আপনার মূলত 2 মাসের বেতন পাচ্ছেন না।
2 মাসের বেতন আবার জানুয়ারি মাসে ওভার টাইম এলা পামু।
টিফিন বিলের টাকা পাবেন, কই দেন?
টিফিন বিল।
হ্যাঁ, কি ভাই, সমস্যা কি আপনাদের? কি আপনার
সমস্যা, সিজন ড্রেস লিমিটেড গার্মেন্টসের 3 মাস যাবত কোনো বেতন দেয় না। তো বকেয়া টাকা আছে, টিফিন বিলের টাকা আছে, ওভার টাইমের টাকা আছে।
কি সমস্যা কি ভাই?
আছে, আমরা বেতন পাই না, এই কারণে আমরা।
নাম কি আপনার?
রুকসানা আক্তার।
আপনি এই রাস্তায় বসে আছেন কেন?
আমাদের 3 মাসের বকেয়া বেতন আটকে আছে, আমরা বকেয়া বেতনের লেগে আন্দোলন করতেছি, 3 মাসের ছুটির টাকা পাই।
এটা কোন ফ্যাক্টরি?
Season dresses limited.
কোথায় এটা? খাপাড়া। আপনি কতদিন বেতন পান না?
3 মাস বেতন পাই না, 3 বছরের ছুটির টাকা পাই না। ফেব্রুয়ারি মাস থেকে ওভার টাইমে টাকা পাইতাছি না। ওই টাকা লেগে আমরা আন্দোলন করতে পারতাছি না।
এ ব্যাপারে কি আপনারা মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলছিলেন?
অনেকবার কথা বলছি, একাধিকবার কথা বলার পরেও কোনো সমস্যার সমাধান হয় না।
এক বছর ধরে এভাবে ঘুরতাছি, এক বছর। এক মাসের বেতন, আন্দোলন করি, তাহলে কিছু টাকা দেয়, আন্দোলন নাই, টাকা নাই। আর কোনো পাত্তাই পাওয়া যায় না। প্রতি মাসে মাসে আন্দোলন করে বেতন নিতে হয়।
আপনাদের ফ্যাক্টরিতে শ্রমিক ওয়ার্কার কত আছে?
প্রায় 2000-এর বেশি আছে।
তো অনেক বড় ফ্যাক্টরি, তাহলে এটার মধ্যে এগুলো এভাবে। ভাই, বারবার আপনি আমার ভিডিও করতেছেন। আপনার নাম কি ভাই? কথা বলেন, কথা বলেন। আলমগীর, কি করেন আপনি?
সিজন ট্রেডের চাকরি করি।
কোন সেকশনে? ফিনিশিংয়ে। দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনি বারবার আমার ভিডিও করতেছেন, সমস্যা নাই। আপনার এই স্যালারি কতদিন পান না আপনি?
3 মাস ধরে।
3 মাস। আপনার নাম ভাই?
আলামিন।
একটু জোরে বলেন।
আলামিন।
আলামিন। আপনি কোন সেকশনে কাজ করেন?
Sewing section.
Sewing section. আপনার আইডি কার্ডটা দেখি। আপনি কতদিন স্যালারি পান না?
3 মাস।
3 মাস। মালিক পক্ষের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, বলছি, বলছে দিব, এই মাসে 20 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু দেয় নাই।
ধন্যবাদ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর।